কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। খবর রাখছেন ডিসেম্বর মাস শেষের পথে, ডিসেম্বর মাস প্রায় চলে যাচ্ছে, সামনে জানুয়ারি মাস আসতেছে। এরকম পিচ্চি যেগুলো বাসায় আছে, এরকম পিচ্চি, এগুলো তো স্কুলে ভর্তি করাইতে হবে নাকি? এই চুপ, এই চুপ, এগুলার তো স্কুলে ভর্তি করাতে হবে নাকি? আপনারা জানেন যে এলাকায় মানে জেলা ও উপজেলা পর্যায়ে, জেলা ও উপজেলা পর্যায়ে প্রচুর পরিমাণ বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গজিয়ে উঠতেছে। হুদাই আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, কালকে একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মানে প্রতিষ্ঠানের অভাব নাই। আমি এইসব প্রতিষ্ঠানের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে আলোচনা করব, তারপর আপনারা ওইসব প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য দেখার পর নিজের বাচ্চাকে ভর্তি করাবেন। প্রথম কথা হচ্ছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, মানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা পাঠদান। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে কখনো কোনো অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা 3, 3.5, 4,000, 5,000 টাকা বেতনে কোনো স্কুলে ফুল টাইম চাকরি করে না, করবে না। এইসব শিক্ষা প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠা করে, দেখবেন যে শিক্ষক শিক্ষিকা তাদের ক্ষেত্রে কে হয় জানেন? তাদের বউ, তাদের বন্ধুর বউ, তাদের বন্ধু, তাদের ছোট ভাই, তাদের বড় ভাই। এইসব বেসরকারি স্কুলে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের বন্ধুর বউ, তার বউ, ওর বউ তিনবার মেট্রিক ফেল করছে, চারবার ইন্টার ফেল করছে, কেউ কেউ এখনও ডিগ্রিও কমপ্লিট করে নাই। এই ধরনের লোকগুলো আসি হয়ে গেছে অভিজ্ঞ শিক্ষক। এটা কোনো হইলো? কিছু হইলো এটা? এক নম্বর গেল। দুই নম্বর, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা, মানে দুর্বল ছাত্রছাত্রী স্ট্রং করার জন্যে আলাদা ব্যবস্থা। আরে ভাই, ক্লাসে তো 6 6 12 জন ছাত্রছাত্রী, ক্লাসে 6 6 12 জন ছাত্রছাত্রী, তাহলে আবার ওইখানে দুর্বলকে আর সবলকে, এইটা তো আমি বুঝি না। তারপর হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। এইটা সবচেয়ে হচ্ছে একটা ফাউল কথা। কীরকম? ওই স্কুলে যে প্রধান শিক্ষক সহ অন্য অন্য শিক্ষক শিক্ষার্থীগুলো আছে, আছে না, এরাও জানে না লাস্ট কবে তাদের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, কবে ডাক্তার গেছে, কবে ডায়াগনস্টিক করছে, কবে পরীক্ষা নিরীক্ষা করছে। অথচ সুন্দরভাবে লিখে দিচ্ছে পোস্টারে, মাইকিং করে দিচ্ছে, ছাত্রছাত্রীদের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ফাউল। তারপর আসেন সুন্দর ক্যাম্পাস, সুসজ্জিত ক্যাম্পাস, সুবিশাল খেলার মাঠ। আরে ভাই, সুবিশাল খেলার মাঠ কই পাইলেন? আপনি তো চার চার আটটা রুম ভাড়া নিয়া একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলে বসে আছেন। এক সাইড দিয়ে ম্যাডাম ঢুকলে আর এক সাইড দিয়ে একটা ছাত্র বের হতে পারে না। এটা বলছে সুসজ্জিত ক্যাম্পাস, সুবিশাল খেলার মাঠ। এটা কিছু হইল? আপনারাই বলেন। এছাড়াও নাচ, গান, কবিতা, আরবি, হিন্দি, স্পোকেন ইংলিশ, তর্ক বিতর্ক, হাজার হাজার সুযোগ সুবিধা, বাস্তবে কিন্তু জিরো।
তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তানকে ভর্তি করার সময় অবশ্যই সতর্ক হবেন। তবে সব শিক্ষা প্রতিষ্ঠান সমান নয়, কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে যাদের দায়বদ্ধতা থেকে তারা সঠিক কাজটা করে যায়। কিন্তু ইদানিংকালে জেলা উপজেলা সবখানে গ্রাম থেকে শুরু করে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে যারা শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে হ জ ব র ল কিছু লোক আইনে শিক্ষার কার্যক্রম চালিয়ে নিচ্ছে। আসলে বাস্তবে তারা জিরো, শূন্য। এবং যে যারা হচ্ছে এদের ফাঁদে পড়তেছে এবং যারা হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে যে শিশু বা বাচ্চাগুলা, এরা মেধাশূন্য হচ্ছে। সুতরাং এই বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।